আত্মা একটি শব্দ, একটি ধারণা, একটি প্রশ্ন, যা হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। মানুষ যখন আয়নায় তাকিয়ে নিজেকে দেখে, একটা প্রশ্ন কখনো না কখনো মাথায় আসে, এই শরীরটাই কি আমি, নাকি আমার ভেতরে আরও কিছু আছে? যখন আমরা কাউকে হারাই, প্রিয়জনকে কবর বা চিতায় তুলে দিই, তখন আমরা দেখি তার দেহ পড়ে আছে, কিন্তু যিনি কথা বলতেন, হাসতেন, ভালোবাসতেন, তিনি কোথায় গেলেন? এই তিনিটাই কি আত্মা? এই প্রশ্নটি কেবল ভাববাদীদের নয়, বিজ্ঞানী, দার্শনিক, সাধক, সাধারণ মানুষ সবার মনেই স্থান করে নিয়েছে। তাই আজ আমরা তিনটি পর্বে এই গভীর প্রশ্নটির জবাব খুঁজে দেখব। প্রথমে বিজ্ঞানের চোখে দেখব আত্মা বলে কিছু কি সত্যিই আছে। তারপর যাব প্রাচীন ভারতের দর্শন ও উপনিষদের তত্ত্বে, তারা আত্মাকে কিভাবে ব্যাখ্যা করে। সবশেষে শ্রীমদ্ভগবদগীতার আলোকে জানব কৃষ্ণের মুখ থেকে আত্মার প্রকৃত স্বরূপ। এই আলোচনা কেবল যুক্তি বা তত্ত্বের নয়, এটি আমাদের নিজস্ব অস্তিত্ব বোঝার একটা চেষ্টা। কারণ যদি আত্মা সত্যিই থাকে, তাহলে আমি কে, কোথা থেকে এসেছি এবং কোথায় যাব? এই প্রশ্নগুলোর উত্তরও লুকিয়ে আছে সেই আত্মার মাঝেই। চলুন সেই উত্তর খুঁজে বের করতে যাই প্রথম পর্বে। আত্মা বিজ্ঞানের চোখে। আমরা যদি আত্মা সম্পর্কে জানতে চাই, তাহলে আধুনিক বিজ্ঞানের দরজায় কড়া নাড়তেই হবে। বিজ্ঞান কি বলে আত্মা সম্পর্কে? প্রথমেই একটি বিষয় পরিষ্কার করতে হবে। বিজ্ঞান শরীর ও চেতনার সম্পর্ক নিয়ে গবেষণা করে, আত্মা নিয়ে নয়। কারণ আত্মা এমন একটি ধারণা যার অস্তিত্ব এখনও পরীক্ষা বা প্রমাণের আওতায় পুরোপুরি আসেনি। তবে চেতনাকে কেন্দ্র করে বিজ্ঞান বহু দশক ধরে গবেষণা চালিয়ে যাচ্ছে, এবং সেই গবেষণার মধ্যেই আত্মার প্রশ্নের প্রান্তরেখা দেখা যায়। চেতনা বনাম আত্মা, পার্থক্য কোথায়? চেতনা বা কনসিয়াসনেস বলতে বোঝানো হয় আমি বুঝতে পারি, অনুভব করি, চিন্তা করি, এই সচেতন অবস্থা। বিজ্ঞানীরা এখনও জানেন না এই চেতনা ঠিক কোথা থেকে আসে। মস্তিষ্কের নিউরন, কোন জটিল রাসায়নিক প্রক্রিয়া, নাকি এর বাইরেও কিছু আছে? অনেক বিজ্ঞানীর মতে চেতনা মস্তিষ্ক থেকেই উৎপন্ন হয়। যেমন আলো বাতি থেকে আসে, ঠিক তেমনই মস্তিষ্ক থেকেই চেতনা আসে। কিন্তু অন্য একদল গবেষকের মতে চেতনা মস্তিষ্কের বাইরের কিছু, এটি এক ধরনের অদৃশ্য শক্তি। ঠিক এই জায়গা থেকেই আত্মার ধারণা উঠে আসে। নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স, নডি, মৃত্যুর কাছাকাছি গিয়ে ফিরে আসা। বিজ্ঞান জগতের সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি হল নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স বা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা। অনেক মানুষ যারা কয়েক মিনিটের জন্য ক্লিনিক্যালি মৃত ছিলেন, ফিরে এসে বলেন, আমি আমার দেহের বাইরে ছিলাম, একটা আলো দেখেছিলাম, নিজেকে ওপরে থেকে দেখছিলাম। এদের কারো কারো অভিজ্ঞতা এতটাই জীবন্ত যেন তারা সত্যিই কোনো অদৃশ্য জগতে গিয়েছিলেন। এই অভিজ্ঞতাগুলো অনেক বিজ্ঞানীকে বাধ্য করেছে প্রশ্ন তুলতে, শুধু মস্তিষ্ক বন্ধ হলে কি অনুভব থেমে যায়, নাকি কিছু একটা থেকে যায়? নের সবচেয়ে বিখ্যাত গবেষকদের মধ্যে আছেন ডক রেমন্ড মুডি, ডক স্যাম পার্নিয়া এবং ব্রুস গ্রেইসন। তারা বলেন, কিছু অভিজ্ঞতা এমন যা কেবল মস্তিষ্ক দিয়ে ব্যাখ্যা করা যায় না। মনে হয় যেন সত্যিই কেউ দেহের বাইরে অস্তিত্ব রাখছিলেন। এটাই কি আত্মা? কোয়ান্টাম ফিজিক্স এবং আত্মা। কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম পদার্থবিজ্ঞান আজকের সবচেয়ে রহস্যময় শাখাগুলোর একটি। প্রখ্যাত পদার্থবিজ্ঞানী ডক রজার পেনরোজ এবং ডক স্টুয়ার্ট হ্যামারফ একটি তত্ত্ব দিয়েছেন, অর্কেস্ট্রেটেড অবজেক্টিভ রিডাকশন অর্চর, যা বলে চেতনা শুধু নিউরনের কাজ নয়। কোয়ান্টাম স্তরে অর্থাৎ পারমাণবিক পর্যায়ে চেতনা গঠিত হয়। তারা বলেন, মস্তিষ্কের নিউরনের ভেতরে থাকা মাইক্রোটিউবুল নামক অংশে কোয়ান্টাম কম্পন ঘটে এবং সেখান থেকেই চেতনার সৃষ্টি হয়। এই চেতনা কি শরীরের মৃত্যুর পরেও টিকে থাকতে পারে? তাদের মতে হ্যাঁ। এই কোয়ান্টাম তথ্য হয়তো মৃত্যুর পরেও ছড়িয়ে পড়ে মহাবিশ্বে এবং আত্মার মতোই অদৃশ্যভাবে অস্তিত্ব বজায় রাখে। বিজ্ঞান এখনও চূড়ান্ত সিদ্ধান্তে আসেনি। আত্মার অস্তিত্বের প্রশ্নে বিজ্ঞান এখনও দ্বিধায়, কারণ বিজ্ঞান প্রমাণ চায় এবং আত্মা এখনও ল্যাবরেটরিতে ধরা পড়েনি। তবে বহু বিজ্ঞানী, গবেষক ও ডাক্তার আত্মার সম্ভাবনা উড়িয়ে দেন না। বিশেষ করে চেতনা ও নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের মতো অভিজ্ঞতা আত্মার প্রশ্নকে বিজ্ঞান চর্চার মূল ধারায় নিয়ে এসেছে। বিখ্যাত বিজ্ঞানী কার্ল জং বলেছিলেন, Until you make the unconscious conscious, it will direct your life and you will call it fate. অজানার মাঝেই হয়তো আত্মা অপেক্ষা করছে। এই অধ্যায় থেকে কি শিখলাম? বিজ্ঞান আত্মাকে এখনও স্পষ্টভাবে প্রমাণ করতে পারেনি, কিন্তু চেতনা, নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স এবং কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের গবেষণা আত্মার সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছে না। আত্মা হয়তো এমন এক বাস্তবতা যা এখনও বিজ্ঞানের নাগালের বাইরে। এখন আমরা যাব দ্বিতীয় পর্বে, যেখানে প্রাচীন তত্ত্ব ও দর্শনের আলোকে আত্মার ব্যাখ্যা খুঁজব। প্রাচীন তত্ত্ব ও দর্শনের আলোকে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর অন্যতম ভারতীয় উপমহাদেশে আত্মার ধারণা হাজার হাজার বছর ধরে আলোচিত হয়েছে। এই আত্মা সম্পর্কে শুধু ধর্মীয় নয়, গভীর দার্শনিক বিশ্লেষণও গড়ে উঠেছে। এই অংশে আমরা দেখব উপনিষদ, দর্শনশাস্ত্র এবং অন্যান্য প্রাচীন ভারতীয় তত্ত্ব অনুযায়ী আত্মা কি, কেমন তার গুণ এবং কেন বলা হয় আত্মা অমর। আত্মার সংজ্ঞা উপনিষদের ভাষায়। উপনিষদে আত্মাকে বলা হয়েছে নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত আত্মা। অর্থাৎ নিত্য, চিরন্তন, শুদ্ধ, কোনো পাপ বা কলুষ এতে লেগে থাকে না। বুদ্ধ, চেতনাময়, মুক্ত, শরীর বা জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে আত্মা কখনো জন্ম নেয় না, মরে না, এটি অজন্মা, চিরন্তন, অবিনাশী। এই ধারণা আধুনিক বিজ্ঞানের ধারণা থেকে সম্পূর্ণ আলাদা। এখানে আত্মা মানে এমন এক সত্তা যা শুধু জীবিত নয়, বরং সর্বত্র বিদ্যমান চেতন শক্তির উৎস। যোগ ও সাংখ্য দর্শনে আত্মার ব্যাখ্যা। যোগ দর্শন পতঞ্জলি রচিত। যোগশাস্ত্রে আত্মা বলতে বোঝায় পুরুষ বা নিষ্ক্রিয় চৈতন্য। মনের, শরীরের, ইন্দ্রিয়ের ঊর্ধ্বে আত্মা। যোগ দর্শন বলে যথাযথ ধ্যান ও জ্ঞানের মাধ্যমে আমরা আত্মার উপলব্ধি করতে পারি। সাংখ্য দর্শন কপিল মুনি। সাংখ্য মতে আত্মা অর্থাৎ পুরুষ আর প্রকৃতি অর্থাৎ শরীর, মন, জগৎ এরা আলাদা। পুরুষ সাক্ষী মাত্র। শরীর কাজ করছে, কিন্তু পুরুষ শুধু দেখছে। এই দর্শনে আত্মা সক্রিয় কিছু না, বরং চিরস্থায়ী অবলোকনকারী। চার্বাক দর্শন আত্মা নেই এমন একটি ব্যতিক্রমী তত্ত্ব। সবার ধারণা এক ছিল না। প্রাচীন ভারতে চার্বাক দর্শন নামের একটি মতবাদ ছিল, যারা বলত যা দেখা যায়, ছোঁয়া যায়, সেটাই সত্য। আত্মা বলে কিছু নেই। মৃত্যুর পর সব শেষ। তবে চার্বাক দর্শন শেষ পর্যন্ত মূলধারায় জায়গা পায়নি, কারণ মানুষের অভিজ্ঞতা, ধ্যান, আধ্যাত্মিক অনুশীলন সব আত্মার অস্তিত্বের পক্ষে সাক্ষ্য দিচ্ছিল। আত্মা ও পুনর্জন্ম হিন্দু, বৌদ্ধ ও জৈন দর্শনে। প্রাচীন ভারতে আত্মার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল পুনর্জন্ম বা জন্মান্তর তত্ত্ব। হিন্দু ধর্ম বলে আত্মা মৃত্যুর পর নতুন শরীরে প্রবেশ করে, যা তার কর্মফল অনুযায়ী নির্ধারিত হয়। বৌদ্ধ দর্শনে আত্মা, আত্মন কে অস্বীকার করা হলেও পুনর্জন্মের একটি চেতনাশক্তি প্রবাহ বা বোধিসত্ত্ব ধারণা ছিল। জৈন ধর্মে আত্মা আছে এবং তা কর্মে আবদ্ধ।
কেবল মোক্ষলাভের মাধ্যমে আত্মা মুক্তি পায়। এই তিনটি ধর্মই মেনে নেয় মানুষ কেবল দেহমাত্র নয়, তার ভেতরে আছে এক অনন্ত চেতনা, যা জন্ম ও মৃত্যুর বৃত্তে ঘুরে চলে। অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম আত্মা। উপনিষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণীগুলোর একটি হল অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। এখানে আমি মানে দেহ নয়, এখানে আমি মানে আত্মা। যে আত্মা জন্মমৃত্যুর বাইরে, সুখ দুঃখের ঊর্ধ্বে, মায়ার আবরণ ভেদ করে নিজের অস্তিত্ব উপলব্ধি করতে পারে। এই আত্মা উপলব্ধিই ছিল ভারতীয় দর্শনের মূল লক্ষ্য। তাই বলা হয় আত্মজ্ঞানই পরম জ্ঞান। এই অধ্যায় থেকে কি শিখলাম? আত্মা একটি চিরন্তন, অদৃশ্য, চৈতন্য সত্তা, যা দেহ নয়। আত্মা শরীর ছেড়ে আবার জন্ম নিতে পারে, পুনর্জন্ম তত্ত্ব। আত্মাকে উপলব্ধি করা যায় ধ্যান, সাধনা ও জ্ঞানচর্চার মাধ্যমে। চার্বাক বাদে প্রায় সব প্রাচীন দর্শনই আত্মার অস্তিত্ব স্বীকার করেছে। এখন আমরা যাব চূড়ান্ত অধ্যায়ে, যেখানে আত্মা সম্পর্কে শ্রীমদ্ভগবদগীতার বাণী বিশ্লেষণ করব। এই শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। এই বাণী শুধু একটি উক্তি নয়, এই বাণী শ্রীমদ্ভগবদগীতার মূল সুর। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন দোটানায় পড়ে যান, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাঁকে যে শিক্ষা দেন, তার কেন্দ্রবিন্দু হল আত্মার প্রকৃতি ও পরিচয়। গীতার মূল বক্তব্য, আত্মা কি? দেহিনস্মিন্যথা দেহে কৌমার যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্রন মুহ্যতি। অর্থাৎ যেমন করে শিশু থেকে যুবক, যুবক থেকে বার্ধক্য, তেমন করেই আত্মা দেহ পরিবর্তন করে। বুদ্ধিমান মানুষ এতে বিচলিত হয় না। এই শ্লোকে আত্মাকে বলা হয়েছে দেহি, অর্থাৎ যিনি দেহে আছেন, যিনি শরীরের মধ্যে থেকেও শরীর নন। এই আত্মা না জ্বলায় আগুন, না ভিজায় জল, না কাটে অস্ত্র। আত্মা অজন্মা ও অমর। নতে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা নুভূম্যক। অজ নিত্য শাশ্বতয়ং পুরানো নহন্যতে হন্যমানে শরীরে। এই শ্লোকটি গীতার হৃদয়। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে চিরন্তন, অপরিবর্তনীয়। যখন শরীর ধ্বংস হয়, আত্মার কিছু হয় না। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলেন, তুমি যাদের মরে যাচ্ছে ভাবছ, তারা কখনোই মরছে না, তাদের আত্মা অমর।
গীতা অনুযায়ী আত্মার গুণাবলী। এক, অভেদ্য, ইনডিস্ট্রাক্টেবল। আত্মা ধ্বংস হয় না, কোনো অস্ত্র তাকে কেটে ফেলতে পারে না। দুই, অদাহ্য, ইনকম্বাস্টেবল। আগুন আত্মাকে পোড়াতে পারে না। তিন, অচল, আনমুভিং। আত্মা সর্বত্র বিদ্যমান, কিন্তু নিজে নড়ে না। চার, চিরন্তন, এটার্নাল। এটি সময়ের ঊর্ধ্বে, অতীত, বর্তমান ও ভবিষ্যতের বাইরের একটি অস্তিত্ব। পাঁচ, নিরাকার ও নির্গুণ। আত্মার কোন আকার বা রং নেই, কোন রূপ নেই, তবে তা অনুভবযোগ্য। কর্ম ও আত্মা, গীতার দৃষ্টিভঙ্গি। গীতায় স্পষ্ট বলা হয়েছে, যতদিন আত্মা শরীরে আবদ্ধ থাকে, ততদিন তাকে কর্ম করতে হয়। তবে যদি কেউ আত্মাকে চিনে ফেলে, নিজেকে আত্মা হিসেবে জানে, তবে সে সকল বন্ধন থেকে মুক্ত হয়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মজ্ঞানে স্থিত ব্যক্তি সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজ্যে সমভাব রাখে। এটাই হল স্থিতপ্রজ্ঞ অবস্থা। আত্মার জ্ঞান তাকে মোক্ষ বা মুক্তির পথে নিয়ে যায়। মৃত্যু ও আত্মার যাত্রা, গীতার ভাষ্য। যে যেমন স্মরণ করে মৃত্যুর সময়, আত্মা তার পরবর্তী জন্ম সেই রকম হয়। অর্থাৎ মৃত্যুর সময় আত্মা কোন চেতনার মধ্যে থাকে, তার পরবর্তী যাত্রা সেই অনুযায়ী নির্ধারিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে মনে করে মৃত্যু বরণ করে, সে আর জন্ম নেয় না। সেই আত্মা আমার সাথে এক হয়ে যায়। এটি হল পরম মুক্তি বা মোক্ষ। পুনর্জন্ম, গীতার দৃষ্টিভঙ্গি। আত্মা মৃত্যুর পর দেহ পরিবর্তন করে। যেমন মানুষ পুরনো কাপড় ফেলে নতুন কাপড় পরে, তেমনি আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহ গ্রহণ করে। এই শ্লোকের মাধ্যমে আত্মা ও শরীরের সম্পর্ক খুব স্পষ্টভাবে বুঝিয়ে দেয় গীতা। আত্মা উপলব্ধির উপায়, গীতার শিক্ষা। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, আত্মাকে দেখা যায় না, শোনা যায় না, ধরা যায় না। তবে ধ্যান, ভক্তি ও জ্ঞানচর্চার মাধ্যমে তাকে উপলব্ধি করা যায়। তাঁর উপদেশ, নিজেকে শরীর নয়, আত্মা হিসেবে চিনতে শেখো। এই জ্ঞানই মানুষকে বন্ধন থেকে মুক্ত করে, বেদনা থেকে শান্তিতে নিয়ে যায়। এই অধ্যায় থেকে মূল বার্তা: আত্মা অমর, অজন্মা, অবিনাশী। শরীর ধ্বংস হলেও আত্মা ধ্বংস হয় না। আত্মার জ্ঞান অর্জনই মুক্তির পথ। গীতার মূল উপদেশ: নিজেকে আত্মা হিসেবে জানো, আত্মাকে ভগবানের অংশ হিসেবে উপলব্ধি করো। এইভাবেই শ্রীমদ্ভগবদগীতা আত্মাকে শুধু ব্যাখ্যা করে না, বরং আত্মার জ্ঞান অর্জনের মাধ্যমে জীবনের চূড়ান্ত লক্ষ্য স্থির করে দেয়। আত্মা শুধু আছে তাই নয়, তুমি আমি সকলেই সেই আত্মা। এই উপলব্ধি আমাদের প্রকৃত মুক্তির পথ। সর্বশেষে তিনটি অধ্যায়ের পর্যালোচনায় বলতে পারি যে, এক, বিজ্ঞানের ভাষায় আত্মা সরাসরি প্রমাণযোগ্য নয়, তবে চেতনার ব্যাখ্যায় কিছু হদিস আছে। দুই, প্রাচীন দর্শনে আত্মা চিরন্তন, পুনর্জন্মের ধারক, মোক্ষের লক্ষ্যে। তিন, শ্রীমদ্ভগবদগীতায় আত্মা অবিনাশী, ঈশ্বরের অংশ, আত্মজ্ঞানী মোক্ষ। শুভকামনা রইল আপনার জ্ঞানযাত্রায়। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভগবান তোমার মঙ্গল করুক।